মেট্রিক্স ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কোল বালিশ ফ্রি, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম আমাদের নবাবী ডিজাইন বেডরুম প্যাকেজ ভার্সন টু নিয়ে। আজকে আমরা এই ভার্সন টু এর ভিতরে সম্পূর্ণ একটা খুব সুন্দর একটা কোয়ালিটির বেডরুম প্যাকেজ দেখাবো। এর ভিতরে প্যাকেজে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্সের খাট, একটা সাইড বক্স, তিন ডোয়ারের একটা সাইড বক্স, একটা শাড়ি ড্রেসিং টেবিল, একটা তিন পাল্লার কাস্টমাইজ আলমারি এবং সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট হচ্ছে একটা তিন পাল্লার ওয়াল ক্যাবিনেট। এখন হয়তো অনেকে ভাববেন এটার সাথে ওয়ার্ড্রোব কোথায় ভাই? এটার সাথে ওয়ার্ড্রোব আছে, যদি কেউ ওয়ার্ড্রোব সহ নিতে চায় ওয়ার্ড্রোব সহ দেব, যদি কেউ ওয়ার্ড্রোব ছাড়া নিতে চায় তাহলে কিন্তু ওয়ার্ড্রোব ছাড়া পাবে। আমাদের আপাতত ওয়ার্ড্রোবটা এখানে রেডি নেই, আমাদের কারখানায় ওয়ার্ড্রোবটা রয়ে গেছে, আমি আসলে আজকে আনতে পারিনি। প্রোডাক্টগুলো আজকে আমাদের শোরুমতে মানে কারখানা থেকে শোরুমে আসছে, আমরা পুরোপুরি প্রোডাক্ট আসলে সম্পূর্ণ গুছায়ও নিতে পারি নাই। আমাদের যারা ভিউয়ার্স আছে তাদেরকে দেখানোর জন্য আমরা এই ভিডিওটা আজকে করে ফেলছি। হ্যাঁ, তো এখানে আমরা যদি শুরু করি, শুরুতে আমরা খাটটা দেখাবো। এটা হচ্ছে আমাদের ছয় ফিট বাই সাত ফিট একটা খাট হবে, অবশ্যই অবশ্যই ফুল বক্স হবে। আর বিছানা হাইসা গোড়া হবে মেহগনি কাঠের, হেড সাইড লেগ সাইড কিন্তু সেম টু সেম ডিজাইন হবে, তুর্কি ভেলভেট দিয়ে কাজ করা থাকবে, বরফি সেলাই করা থাকবে। এটা কাঠ কালার করা আছে, সেগুন কাঠের কালার করা আছে, গোল্ডেনের কাজ করা আছে এবং ব্ল্যাক দিয়ে কালার কম্বিনেশন করা আছে। এবং যদি আমরা লেগ সাইডটা দেখি, লেগ সাইডটাও কিন্তু সেম টু সেম ভাবে তুর্কি ভেলভেট দেওয়া আছে, কাচির স্টোন করা আছে, বরফি শিলি করা আছে এবং এই সাইডটাতেও কিন্তু আপনার ব্ল্যাক এবং গোল্ডেনের দিয়ে কাজ করা আছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই খাটের গাড়িটা কিন্তু তিন ইঞ্চি প্লাস থাকবে ভাইয়া, তিন ইঞ্চি প্লাস, অনেক মোটা, মানে সহজে নড়াচড়া করা বা ভেঙে যাওয়া বা দেখা গেছে নষ্ট হয়ে যাওয়ার কিন্তু চান্স একেবারেই নাই। আর এই প্যাকেজের এটার সাথে সাথে থাকবে হচ্ছে একটা তিন ডয়ারের সাইড বক্স, তিনটা ডয়ার থাকবে, দেখে আসলে বোঝার ক্ষমতা নেই, এখানে তিনটা ডয়ার আছে, তিনটা ডয়ার থাকবে, তবে উপরের ডয়ারটা কিন্তু তালা লক থাকবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং থাকবে, ফিনিশিং কোয়ালিটি কিন্তু একেবারে একশো একশো থাকবে। এটা সাইড বক্স সাথে টুল হিসেবেও কিন্তু ব্যবহার করা যাবে, খাটের পাশে থাকলেও যদি কেউ আসে এভাবে বসে পড়ে, আমরা কিন্তু পা দোলাচ্ছি, অনেক শক্ত এবং মজবুত কিন্তু এই আমাদের ছোট একটা সাইড বক্স হবে। আসলে এটা আমি বসে দেখানোর পেছনে একটাই কারণ ছিল যে প্রোডাক্টের কোয়ালিটিটা কত মজবুত, প্রোডাক্টটা কত হেভি, এই জিনিসটা বোঝানোর জন্য। আর এর পাশাপাশি থাকবে আমাদের একটা শাড়ি ড্রেসিং টেবিল। এটা কিন্তু অনেকগুলো অপশন থাকবে, আমি একটু খুলে দেখাই, অপশনগুলো না দেখালে বোঝানো যাবে না। এই হচ্ছে অপশন, এই পাশটায় বড় পাল্লাটা গ্লাস করা, এ পাশে কিন্তু অনেকগুলো সেলফ করা আছে, এ পাশে কিন্তু অনেকগুলো সেলফ করা আছে। তো এটা আমরা সাদা গ্লাস করে দিয়েছি, কেউ যদি মিরর গ্লাস করে নিতে চায় আমাদের সাথে কথা বললে কিন্তু আমরা করে দিতে পারবো। আর আমরা প্রত্যেকটা পাল্লাতে কিন্তু ডাবল ডাবল ম্যাগনেট, যেমন এটা যে ছোট পাল্লা এটাতেও কিন্তু ডাবল ম্যাগনেট, উপরে একটা নিচে একটা। বড় পাল্লাটাও কিন্তু ডাবল ম্যাগনেট। আমি কিন্তু তালা লাগাইনি, তারপরে দেখেন পাল্লাটা খুলতে কষ্ট হচ্ছে। ছোট বাচ্চারা যদি এই লাগানো ম্যাগনেটটা লাগানো অবস্থায় থাকে, টানাটানি করে, তাহলে কিন্তু এটা খুলবে না। আর এখানে একটা সিকিউরিটি ডয়ার আছে, ছোট ডয়ার আছে, নিচে একটা পাল্লা আছে। এটা দেখে কিন্তু বোঝার অবস্থা নাই, আসলে কোনো ব্যবস্থা নাই যে এটা ডয়ের এবং পাল্লা আলাদা আলাদা, দুটো কিন্তু একসাথে আমরা জাস্ট ডিজাইনটা কাটিং করে জাস্ট ডয়ের আর পাল্লাটা আলাদা করে দিয়েছি। এই পাল্লাটার ভিতরেও কিন্তু আপনার ডাবল সেলফ করা আছে। আর দেখেন সলিড চেন কবজা, প্রত্যেকটা স্ক্রু কিন্তু কবজার প্রত্যেকটা ফটোতে কিন্তু আমরা স্ক্রু ব্যবহার করেছি। আর নিচে কিন্তু একটা বড় ডয়ার থাকবে, যেগুলো আসলে রেগুলার যেসব প্রোডাক্টগুলো প্রয়োজন হয় না, একটু রাখতে হয়, গোপনীয় ভাবে একটু রাখতে হয়, তালা লক যেহেতু আছে আপনি চাইলে কিন্তু ওইভাবে রাখতে পারবেন। আর এর পাশাপাশি থাকবে এই প্যাকেজের সবচেয়ে আকর্ষণীয় যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে তিন পাল্লার একটা কাস্টমাইজ আলমারি। এটা কাস্টমাইজ আলমারি বলার পিছনে বেশ কিছু কারণ আছে। আমরা একটু দুই পাশের আলমারির পাল্লাটা খুলে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে দুই পাশের আলমারি, অ্যাজ ইউজুয়াল অন্যান্য আলমারি যেরকম হয় সেম টু সেম। এই পাশটায় চারটা সেলফ করা আছে, ওই পাশটাও চারটা সেলফ করা আছে। এখন কথা হচ্ছে কাস্টমাইজটা কোথায়? এই কাস্টমাইজটা হচ্ছে মাঝের পাল্লা। এই পাল্লাটা কিন্তু ছোট, এখানে কিন্তু বাইরে আমরা মিরর গ্লাস করে দিয়েছি, ভিতরে কোট হ্যাঙ্গার আছে, ঠিক আছে। এই পাল্লাটা কিন্তু ছোট, ভিতরে কিন্তু একটা সিকিউরিটি ডয়ারও দিয়েছি তালা লক সহ। আর কাস্টমাইজ বড় কাস্টমাইজটা হচ্ছে এটার বাহির সাইডে দুইটা ডয়ার আছে, একটা ডয়ার তালা লক থাকবে, একটা ডয়ার তালা লক ছাড়া থাকবে। এই যে কত বড় ডয়ার, যেহেতু তালা লকের সিস্টেম আছে, যে কোনো কিছু গোপনীয় সবকিছু কিন্তু এখানে রাখতে পারবেন। আলমারির দলিল, টাকা পয়সা থেকে শুরু করে সবকিছু কিন্তু এটার ভিতরে রাখতে পারেন। তাছাড়া ভিতরেও কিন্তু রাখা যাবে, যেহেতু আমরা ভিতরে একটা পাল্লা ডয়ার দিয়েছি, ওইটাতেও কিন্তু তালা লক থাকছে। এখানে কিন্তু একটা তালা পাল্লাই, আবার ডয়ারেও কিন্তু একটা তালা, তার মানে দুইটা তালা লকের সিকিউরিটি থাকছে। আর এইটার কার্নিশ, কার্নিশটাও কিন্তু আলাদা, আহ মানে জাস্ট উপর থেকে উঠে যাবে, উপরে কিন্তু কার্নিশটা জাস্ট সৌন্দর্য আর কিছু না। এটা কিন্তু দুইটা পার্টে ভাগ করা আছে, এইটা হচ্ছে একটা পার্ট দুই পাল্লা মিলে, আর এটা হচ্ছে একটা পার্ট। আপনার ক্যারি করার সুবিধার্থে আমরা এটা দুইটা পার্টে ভাগ করে দিয়েছি। আমরা এইটা যে সম্পূর্ণটা আছে, সাইজ হবে আপনার পাশে হবে পাঁচ ফিট, উচ্চতা হবে কার্নিশ সহ সাড়ে ছয় ফিট। আর এই প্যাকেজের সর্বশেষ আইটেম সেটা হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেট। ওয়াল ক্যাবিনেটটাও আমরা তিন পাল্লার করেছি, যদি কেউ চার পাল্লা করে নিতে চায়, পাঁচ পাল্লা করে নিতে চায়, বা দুই পাল্লা করে নিতে চায় ছোট করে, সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো। আমরা একটু খুলে ভিতরটা দেখাই। দেখেন ভিতরটা কত বড় একটা স্পেস নিয়ে, অনায়াসে আমরা জাস্ট দুইটা পাল্লা খুলেছি, তাতেই কিন্তু অনায়াসে চার পাঁচটা ডিনার সেট ভিতরে কিন্তু খুব সুন্দর করে রাখা যাবে। এখানে কিন্তু তিনটা সেলফ আছে, একটা দুইটা তিনটা, প্রত্যেকটা পার্টিশন আলাদা আলাদা করে করা যাবে। আর এখানে জাস্ট আমরা দুইটা পাল্লা, এটা আমরা সাদা গ্লাস দিয়েছি, ভিতরে কি আছে বাইরে থেকে দেখার জন্য। আরো একটা পাল্লা কিন্তু আছে ভাই, আমরা কিন্তু খুলেই নাই, ওইটা ছাড়াই কিন্তু কত বড় স্পেস। এটা যদি খুলে দেই তাহলে কিন্তু বিশাল একটা স্পেস হয়ে যাবে। আর নিচে যদি আমরা দেখি, নিচে কিন্তু দুই সাইডে দুইটা পাল্লা আছে, আমরা একটু খুলে একটা দেখাই। এপাশে একটা পাল্লা আছে, দেখেন বিশাল একটা স্পেস নিয়ে। আর এটাতে তালা লক থাকবে। মাঝে দেখে মনে হচ্ছে মাঝেও একটা পাল্লা, কিন্তু মাঝে কিন্তু দুইটা ডয়ার। এইটা হচ্ছে একটা ডয়ার এবং এটা হচ্ছে আরো একটা ডয়ার। উপরের ডয়ারটায় তালা লক থাকবে, নিচের ডয়ারটা তালা লক ছাড়া থাকবে। ওই পাশেও কিন্তু সেম টু সেম এই পাশের মতোই আরেকটা পাল্লা থাকবে। আর এটা হচ্ছে আমাদের নবাবী design version two bedroom package. আর এই প্যাকেজের সাথে আমরা শুরুতেই বলেছিলাম যদি কেউ ওয়ার্ড্রোব নিতে চায় আমাদের সাথে কথা বললে কিন্তু আমরা ওয়ার্ড্রোবও দিতে পারবো।
এই মুহূর্তে আসলে ভিডিওতে ওয়ার্ড্রোবটা দেখানো যাচ্ছে না, ওয়ার্ড্রোবটা আমাদের কারখানায় রয়ে গেছে। অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা ভিডিও কলে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাতে পারবো, এবং হোয়াটসঅ্যাপেও যদি যোগাযোগ করে ওয়ার্ড্রোবের ছবিটা চায় বা ভিডিও কলে ওয়ার্ড্রোবটা দেখতে চায়, সেটাও কিন্তু আমরা দেখাতে পারবো। আর এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজ কিন্তু আমাদের মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এবং মেহগনি কাঠ মিক্সড করে তৈরি করা। প্রত্যেকটা প্রোডাক্টের পায়ের অংশে কিন্তু মেহগনি কাঠ থাকবে। আর প্রত্যেক প্রোডাক্টই কিন্তু ঘুণ পোকার জন্য বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালারের জন্য কিন্তু দশ বছরের ওয়ারেন্টি থাকবে। রিপ্লেসমেন্ট মানে একেবারে চেঞ্জ পাই, ঘুণ পোকা ধরলে আমরা চেঞ্জ করে নতুন দিব। আর কালার যদি দশ বছরের ভিতর কোনো রকম প্রবলেম হয় আমরা কিন্তু কালারটা নতুন করে করে দিব। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের এই যেহেতু আমরা শুরুতেই বলেছি ডেলিভারিটা আমরা ফ্রি, সম্পূর্ণ প্যাকেজ কিন্তু সেক্ষেত্রে নিতে হবে। সম্পূর্ণ প্যাকেজ যারা নেবে তাদের জন্যই কিন্তু এই ম্যাট্রিক্স, চাদর, বালিশ, কোলবালিশ, কাভার এগুলো কিন্তু গিফট হিসাবে থাকবে। সাথে সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে। আর আমাদের এই প্যাকেজটার রেগুলার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ টাকা। আর এই ভিডিও উপলক্ষে যারা এই ভিডিওটা দেখে এই প্যাকেজটা অর্ডার করবেন তাদের জন্য পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এবং এই পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচাশি হাজার টাকায় এই প্যাকেজটার মূল্য আসবে। তো সবাইকে আশা করি আমি আমার পুরো ভিডিও বেডরুম প্যাকেজটার ভিডিওটা ভালো করে দেখাতে পারছি। যারা নিতে আগ্রহী হবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের পেজ থেকে যদি দেখে থাকেন আমাদের পেজটা লাইক করে আমাদের সাথেই থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটা বাজিয়ে দিবেন, যাতে আমাদের নতুন ডিজাইনগুলো আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পারেন। তো আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম।